কথাই বলতে পারছিলাম না, বারবার ডিসকানেক্টিং দেখাচ্ছে,
यार, मेरे दोस्त,
এত পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
बनाया है, नहीं कर सकते हो ना, ट्राई करो।
अपने हाथों से ही सारा काम कर सकता हूँ। अरे मोटू पतलू, अच्छा हुआ तुम लोग आ गए। पोस्टर लगाने है। किस बात के पोस्टर? ये देखो, डॉक्टर खाटर ने रोबोट हैंड बनाया है। इससे कोई भी काम किया जा सकता है। फूलपुरी नगर के लोगों को दो दिन का फ्री ट्रायल ऑफर देना है।
ओए मोटू, मेरे बड़े भरा, मेरे भाई, ये लो, इसे पहन लो, इस बटन को दबा दो,
সবাই ঝটপট লাইভটা জয়েন করো।
ये हाथ वही काम कर देगा।
चलो हाथ भैया, इस रूम का कचरा साफ करो। मुझे कचरा समझ के उठा लिया। ये तो एकदम फालतू हाथ है। अरे हमको कोई बाहर निकालो।
हाँ तो भैया, हकीकत राम को बाहर निकालो।
मोटू, वो देखो, भीड़ किसी बेचारे को मार रही है। इस रोबोट हैंड को इस्तेमाल करने का समय आ गया है।
যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করেন, ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও।
मेरा मतलब ये नहीं था, मेरा मतलब है उस बेचारे को भीड़ से बचाओ।
আমাদের এখানে তো ঠান্ডা পড়েই গেছে অল্প অল্প। আমার একদিকে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আর একদিকে আমার ঘরে আর একদিকে আমার ঘরের নেটওয়ার্কটাও গন্ডগোল হচ্ছে। আমার ছেলে আমার ছেলে নেটওয়ার্কের জন্য রাত্রির বেলা মুখে ক্রিম মেখে বসে আছি, আমার কাছে আসতেই গন্ধ বেরোচ্ছে গা থেকে। উইন্টার ক্রিম মেখেছে ভর্তি করে। আমি বললাম কালকে স্নান করে উঠে মাখবি না, ও সহ্য হলো না। ওর বাপি নতুন ক্রিম এনেছে উইন্টারের, ও বললো মা আজকে রাতেই মাখি। দেখি তোমাদের বাড়িতে এরকম জ্বালানোর লোক আছে? দেখো, যেই দেখছে যে মা লাইভ করতে বসছে অমনি ও ইচ্ছা কি তো ওর কিন্তু টিভি দেখছে ও সব, কিন্তু তবু ইচ্ছে করে জ্বালাচ্ছে। বাবা বসো, এখানে বসো, এখানটা বসো, চুপ করে বসো। তোমার ঠান্ডা লাগছে? তোমার ঠান্ডা লাগছে? চুপ করে বসো, পাটা কম্বল দিয়ে চাপা দাও না। আচ্ছা ঠিক আছে না, আচ্ছা আমি তোমাকে চাদর দিয়ে চাপা দিয়ে দিই, দাঁড়াও। মাকে ডিস্টার্ব করবে। ঠিক আছে, এবার এটা হাত চাদরের ভেতর হাত ঢুকিয়ে দাও। আমার চাদরের ভিতরে পা দিয়ে বসে আছে, দুষ্টু বয় একদম। আচ্ছা বলো সবাই কেমন আছো? তোমাদের ওখানে যারা যারা দেখছো বলো, তাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো। আমাদের এখানে তো মোটামুটি ঠান্ডা পড়েই গিয়েছে, আমাকে দেখে বুঝতে পারছো আমি চাদর গায়ে দিয়ে ঘরে বসে আছি। বলো, ঘরের মধ্যে থাকলে সেরকম কিছু গায়ে দিতে লাগে না, হালকা গায়ে দিলেই হয়, কিন্তু বাইরে ঠান্ডা আছে ভালোই। বলো, যারা যারা এখনো পর্যন্ত লাইভটাতে জয়েন করেনি ঝটপট তোমরা লাইভটাতে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। দেখো শুধু দেখে চলে গেলে হবে না, কমেন্ট রেখে যেতে হবে, কমেন্ট করো,
देखो बॉक्सर की कार सड़क के किनारे फंस गई है। इस हाथ को कहो कि उसे सड़क
কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। দেখো লাইক বাটনটা ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, ঝটপট একটু লাইক করে দাও ফ্রেন্ডস। নেটওয়ার্কের এত প্রবলেম হয় না আমাদের এখানে, কিন্তু যখন স্টার্ট করেছিলাম তখন প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো, এখন আর অতটা হচ্ছে না। আবার বলছি আবার এক্ষুনি হয়ে যাবে, সেটা কথা নয়।
तुमने वापस हनक लिया, फिर इसको डाल दिया।
আমাকে
হাতটা সরাও, মুখ থেকে হাতটা সরাও,
ঠেকুয়া দাও,
উল্টো পাল্টা ওরম বললে হবে না, চুপচাপ বসো।
একটুখানি দাও।
তুমি চাদরটা ওরম করছো কেন? আবার ডিস্টার্ব শুরু করে দিয়েছে, ডিস্টার্ব বয়। আচ্ছা বলো সবাই কেমন আছো বলো, বলো। কেউ কমেন্ট করছো না কেন? ঝটপট কমেন্ট করো।
ওই বেওয়াকুফ।
डॉक्टर झटका की हर चीज बेकार होती है। उतार सॉरी, गलती से कह दिया था सॉरी।
मेरे यार मेरे भाई, रोबोट हाथ कैसा काम कर रहा है?
बड़ा जी इसे निकाल दो।
तो इतना धीरे क्यों बोल रहे हो?
কেউ এখনো পর্যন্ত লাইক বাটনটা টাচ করছো না কেন? লাইক চুপ করো, চেঁচাবে না। একটু লাইক বাটনটা টাচ করো, লাইক করো। পাটা ঠান্ডা হয়ে আছে তোমার, উঠে বসো।
रोबोट हाथ है, इंसान नहीं
ঘুম আসছে।
अब गए तुम दोनों कोई आखिरी इच्छा हो तो बता दो।
খাবে আর ঘুমিয়ে পড়বে। আজকে দুপুরে ঘুমাইনি ওই জন্য। যারা যারা এখনো পর্যন্ত লাইভটাতে জয়েন করতে পারোনি ঝটপট যাও। যারা যারা অনলাইন আছো Piu cute family দেখো, সবাই জয়েন করে নাও ঝটপট, যারা যারা কথা বলতে চাও। আচ্ছা, যারা এখন লাইভটাতে জয়েন করছো, আমি দেখতে পাচ্ছি দুজন জয়েন করছো, কিন্তু কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, লাইক করো। দেখো দেখে চলে গেলে হবে না, কমেন্ট করতে হবে, তবে তো বুঝতে পারবো যে কে লাইভটাতে জয়েন হয়েছে তোমরা। নামটা তো মেনশন করতে পারবো না, আমি তো ওই জন্যই বসেছি।
पतलू, आज तुम्हें बहुत काम है, पहले घर साफ कपड़े धो देना। रोज रोज मैं ही सब काम करता हूँ, तुम कब करोगे? मैं कल करूँगा। कल तो कभी आता ही नहीं, करता हूँ।
সবাই জলদি,
अपनी ताकत का धौंस दिखा के सब काम मुझसे ही कराते हो।
ओए मोटू मेरे भाई,
যারা জয়েন করছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাও।
ओए मैं किस दिन काम आऊंगा? ये देखो शेविंग क्रीम।
अगर नहीं धोया तो कुछ तो गड़बड़ होगी होगी।
ঝটপট কমেন্ট করো।
मेरा मतलब है कि आज मोटू से बदला मोटू से बदला लेने का है। पतलू आज अपनी अकल लेने का है। पतलू आज अपनी अकल का जलवा दिखा दो। दस सेकंड हो गए। ओ, पानी तो नहीं है, अरे नल में भी नहीं आ रहा, मटके में भी नहीं है। अब क्या करे मोटू? सेकंड सेकंड हो चुके हैं, तुम शेविंग ये कहते लगता हो सुना
তুই মা বেটা কি করছিস বসে বসে? সর একটু বসি। হয়ে বা সর বসবো
ওকে ফ্রেন্ডস, আমার ছেলে প্রচণ্ড ডিস্টার্ব করছে, বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারলাম না, দুঃখিত। এখন খাবে নাকি?
একটু পরে।
তাহলে সর, আমি একটু বসি। এটা একটু রেখে দাও তো, এই বক্সটা রেখে দাও। তাহলে আর দশ মিনিট বসবো
হ্যাঁ
বাবু। সবাই ঝটপট লাইভটা জয়েন করো আর লাইক বাটনটা অবশ্যই টাচ করো। দেখো ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, শুধু দেখে চলে গেলে হবে না, লাইক করে যেতে হবে।
ঠান্ডা আজকে ভালোই পড়েছে। হুম,
বাইরে বেরোলে বুঝতে পারছি, ঘরে থাকলে বোঝা যাচ্ছে না।
ঘরে থাকলে কি করে বুঝবো?
কেউ কমেন্ট করছো না কেন? ঝটপট কমেন্ট করো দেখি।
আমি না বসবো
আমি তো বাবু
তো ঠিক।